প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে বলবো রূপা আমনের চারা লাগাতে প্রথম একদম শুরু থেকে আমরা গ্রামের চাষিরা কিভাবে রূপা আমনের জন্য জমি প্রস্তুত করি এ নিয়ে। এবং আজকে আমরা এই জমিটা আমার ফুলের বাগান ছিল, এখানে আমি 15 বছর ফুলের চাষ করেছি।
এটা লাইট দেখা ওইটা।
এখন বর্তমানে দেখতে পাচ্ছেন যে টিলার দিয়ে চাষ দিচ্ছি। এই জায়গায় আমি রূপা আমনের চারা লাগাবো, ধানের চাষ করব। এরপর অগ্রহায়ণ মাসে যখন ধান কাটবো তারপর আবার ফুল লাগাবো। তবে সেই জন্য ভিডিওটি করার উদ্দেশ্য যে আমরা গ্রামের চাষিরা কীভাবে ধান চাষ করি, মানে একদম হাল চাষ থেকে শুরু করে। আপনারা দেখতেছেন যে জমিটাতে আমি একবার এক চাষ দিয়ে রেখে গিয়েছিল, তারপর আমি আজকে মেশিন দিয়ে পানি দিচ্ছি। এই যে পানি আসতেছে আপনারা দেখতেছেন। আর টিলার দিয়ে হাল চাষ করা হচ্ছে।
কাগজ আড় আছে।
এটা আমার বাড়ির পাশেই একদম পালান, যেটাকে বলা হয় পালানা ক্ষেত। এই পালানা ক্ষেতে আমি ফুল চাষ করি আর এখানে ধান চাষ করব। আপনারা দেখতেছেন এই জমিতে আমি 3 চাষ দিব। হ্যাঁ, অলরেডি এক চাষ আগের থেকে দেওয়া আছে, আরও 2টা চাষ দেওয়া হবে। আমার হাল চাষ শেষ। আপনারা দেখতেছেন আমি জমিটা সমান করার জন্য মই দিচ্ছি। টিলার লাগে বললাম যে একটু মইটা দিয়ে দেওয়ার জন্য, টিলারওয়ালা বললো যে টিলার দিয়ে মই দেওয়া যাবে না, মই দেওয়ার জন্য টিলার তার আলাদা আছে।
জুজির বাবাই করস না গে।
তো আমার ছেলেকে সাথে নিয়ে আমি মই দিলাম। আপনারা দেখতেছেন মই দিতেছি। সত্য কথা বলতে কি ভাই, আমার কাছে এই মুহূর্তে টাকা পয়সা নাই, মনে করেন যে যার কারণে আমি কামলাও নিতে পারি নাই। আমি আর আমার ছেলে দুইজনে মিলাই মনে করেন যে ক্ষেতটা সমান করলাম। শেষ পর্যন্ত মনে করেন যে ক্ষেতটা সমান করে আর চিন্তা করলাম যে এই ক্ষেতটা যদি দুইজনের রোয়া লাগাই, যে ও তো রোয়া গাড়তেই পারে না, তাহলে একা একা তো আসলো গাড়া সম্ভব না, ক্ষেত তো আর ছোটো না, মোটামুটি 15 শতাংশ জমি। তে আমি ওর মাইকে বললাম যে তাহলে তোমার ভাইকে একটু ফোন দাও দেখি ও যদি ফ্রি থাকে তাহলে ওরা নিয়ে আসি যায়, হ্যাঁ তারপর দুইজনে দেখি ক্ষেতটা যদি লাগানো যায়। তারপর আমি ফাইনালি ক্ষেতটা সমান করে সালমানকে সাথে নিয়ে ক্ষেতটা সমান করলাম। সমান টমান শেষ করে দিয়ে হ্যাঁ চলে গেলাম আমার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে যাইয়া মনে করেন যে দেখলাম যে আমার শালা একাই বাড়িতে, আমার শাশুড়ি বাড়িতে নাই, সে বাইকার চলে গেছে। তারপর ওরে বললাম তাহলে চলো যাই, ও আর দেরি করলো না। পরে সাথে সাথেই দুইজনে মোটর সাইকেল স্টার্ট দিয়ে নিয়ে আয় বললাম। আসার পর মনে করেন যে জ্বালা খেতে গেলাম গা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন আমি আমার শ্যালক দুইজনে মিলে জ্বালা টালা তুলে রোয়া লাগাম ইনশাল্লাহ। তবে আমার এই যে যেটা দেখতেছেন এটা হলো আমার ঘরে বন্ধ, ওই যে পাশে আমার বাড়ি দেখা যাচ্ছে, এটা জ্বালা ক্ষেত। এই আমি যে ধানের জ্বালা কিনছি, তো জ্বালা আল্লাহরে বললাম যে কত নিবেন মামা, তার সে আবার আমার মামা লাগে সম্পর্কে। ওনারে বললাম যে মামা জ্বালা কত নিবেন, আমার 15 করে ক্ষেত গেল একদম সস্তায় বলা চলে, 1 শতাংশ জ্বালার বলনের দাম হইতেছে আপনার মাত্র 300 টাকা। মামা বলে যে তুমি নিয়ে গারো, তোমার যেটি লাগে 300 টাকা দিও আমারে। তে ওনার কাছ থেকে শুনে এসে জ্বালা তোলা শুরু করলাম। এইগুলো স্বর্ণপাইপ ধানের জ্বালা, জানি না স্বর্ণপাইপ আমি পর্যন্ত কোনো লাগাই নাই, এবারই প্রথম লাগামু। তবে দেখা যাক। তে জ্বালা টালা তোলা শেষ করলাম, জ্বালা তুলে চলে গেলাম ইনশাল্লাহ খেতে আবার চারা লাগানোর জন্য। আপনারা যারা ধানের চাষ করেন অবশ্যই যখন ধানের চারা বা জ্বালা উঠাইবেন তখন অবশ্যই খুব সতর্কতার সহিত উঠাইবেন, যাতে ধানের শিকড় গোড়াতে সেরকমভাবে কোনো আঘাত না পড়ে। কারণ আঘাত পড়লে পরে দেখা যায় আপনার ধানের ফলন কমে যাবে, আর সেই সাথে গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এবং কি ভাঙা চারা কখনো লাগাবেন না, ভাঙা চারা জমি থেকে নেবেন না। হ্যাঁ, চারা ছিঁড়ে গেলে সেটা ধরবেন না, সেটা ছেড়ে দেবেন। হ্যাঁ, তো এইভাবে জ্বালা সঠিক নিয়মে যদি জ্বালা তোলেন তাহলে আপনার ধানের ফলন 100-তে 100 ফলন পাবেন। আপনারা দেখছেন যে আমার জ্বালা ভাগা শেষ, আমি এখন চলে যাব, হ্যাঁ, আমার শ্যালককে নিয়ে সেই জমিতে রোয়া লাগানোর জন্য। জ্বালা কাছে খেতে তুলে নিয়ে আসার পর এই যে জ্বালাগুলার মাথা কেটে দিচ্ছি। কারণ হলো এইগুলা মনে করেন যে জ্বালাগুলা যেহেতু আমার টান জমি, হ্যাঁ, পানি বেশি থাকলে মাথা কাটতে হতো না, জমিতে পানি কম, যার কারণে মাথাগুলো কেটে দিচ্ছি। কারণ রোদ বেশি, রোদে আপনার চারাগুলার মাথা হেলে পড়ে যাবে, মাটিতে কাতার মধ্যে ঢুকে যাবে। তার কি কাজ আছে, আমার গরুর খড় শেষ হয়ে গেছে, তার জন্য আমি ওগুলো কেটে ফেললাম যে গরুকে খাওয়ানোর জন্য। এখন দেখছেন আমি লাইনে চারা লাগাচ্ছি, লাইনে দিচ্ছি এই কারণে যে লাইনে চারা লাগালে আপনার আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে ঢুকতে পারে, যার জন্য লাইনে চারা লাগাইতেছি। এই এদিকে আমার লাইন টানাও শেষ হয়ে গেছে, তবে শেষ পর্যন্ত আমার রোয়া গাড়াটাও শেষ করলাম। আর আমাদের গ্রামের জীবন, মানুষের গ্রাম চাষিদের জীবন এরকমই, অনেক সময় দেখা যায় অনেক কষ্ট করে চলা লাগে। তো ভিডিওটি যদি ভালো লাগে তবে আমি সবাইকে বলবো আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন, আর ভিডিও তৈরিতে আগ্রহ বা উৎসাহিত করবেন। এই জন্য অবশ্যই বলবো আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা কমেন্টে জানাবেন। আর যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব দিয়ে দেবেন। আসলে কি ভাই, সাবস্ক্রাইব দিয়ে তো তার টাকা পয়সা লাগে না, কাউকে হেল্প করবার চাইলে টাকা পয়সা দিয়ে করা লাগে না, অনেক সময় একটু ভালোবাসা দিয়ে অনেক হেল্প পাওয়া যায়। তবে আমি চাই যে আপনারা যেন হ্যাঁ, গ্রামের মানুষদেরকে যদি ভালোবাসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব দিয়ে একটু বন্ধ করে নেবেন। এই আজকের মতো ভিডিওটা এটুকুই, এখানে শেষ করলাম। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে, আমাদের গ্রামের চাষিদের জীবন নিয়ে। আজকের ভিডিওতে রূপা আমনের চারা লাগানোর কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের মাঝে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, ভালো থাকুন, কীটনাশক মুক্ত ফসল উৎপাদন করুন।